একদম নর্মাল Falsecelling করা হয়েছে, কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে।
এখানে এখানে
আচ্ছা, অনেকেই জিজ্ঞেস করে এই ফল সিলিংয়ের এরকম Falsecelling করতে কীরকম কি খরচা পড়তে পারে, দাদা বলা যাবে কি?
দেখুন, হ্যাঁ কেন বলা যাবে, ধরুন এরকম ধরনের প্লেন সিলিং Falsecelling করে ইলেকট্রিক করে ধরুন খুব জোর হলে হয়তো লাইট Falsecelling আর পেন্ট মিলে খুব জোর হলে 15,000 টাকা খরচা।
15,000 টাকায় Falsecelling গাইস, 15,000 টাকায় false ceiling. Hello friends, welcome back to our channel Farjana Interior. Farjana Interior মানেই নয়নদা, আর নয়নদা মানেই হচ্ছে ধামাকা। আজকে একটা ধামাকা কাজ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এই জায়গাটা কোথায়, আর কত বিএইচকে ফ্ল্যাট, আর কি কি কাজ হয়েছে সবটা তোমাদেরকে বলবে নয়নদা। তো চলো নয়নদার সঙ্গে কথা বলে নিই। নয়নদা, তুমি একটু সবাইকে বলো এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে রাজপুর লালগেট বলে একটা জায়গা আছে সেখানে। এই ভিডিওটা আগে একবার দেখানো হয়েছিল, তখন কাজ চলছিল এখানে।
আচ্ছা
সেটাকে আজকে হ্যান্ড ওভার হলো, পুরো পরিষ্কার করে আপাতত ক্লিন করে। আর এটা হচ্ছে রাজপুর রথতলা লালগেট বলে একটা সাইট, এটা হচ্ছে 2 BHK আছে।
আচ্ছা, তো এখানে কি কি কাজ হয়েছে পুরো? এর আগে যদিও আমরা এর কাজ চলছিল সেরকম ভিডিও দেওয়া আছে, আমি সেটা ডেসক্রিপশানে দিয়ে দেবো তার লিঙ্কটা, আর তার সঙ্গে আপনারা ম্যাচ করাতে পারবেন। তো এখন যে কাজগুলো আমাদের কমপ্লিট ছিল না, সেই কাজগুলো এখন কমপ্লিট হয়ে গেছে, সেগুলোই দেখাবো। এই টিভি ইউনিটটা থেকে শুরু করি। দাদা, টিভি ইউনিটটাতে কী কী কাজ করেছো বলো?
এখানে টিভি ইউনিটের মধ্যে হচ্ছে এখানে একটা টেক্সচার ডিজাইনের একটা সানমাইকা দেওয়া হয়েছে, দেখলে বুঝতে পারবেন। আর এর ব্যাকগ্রাউন্ড এখানে একটা Design বানাচ্ছে, এটা আলাদা একটা সানমাইকা। দু সাইডে লুভার্স প্যানেলিং দেওয়া আছে, পুরো গোল্ডেন টাচে।
দেখুন লুভার্স প্যানেল আছে, আর এটাকে দেখতেই পাচ্ছেন।
এটা পুরো প্লাই হবে, এটা লুভার্স দেওয়া আছে। লুভার্সের এখানে টিভির ব্যাকগ্রাউন্ডে পিছন দিকে লাইট করা হয়েছে। আচ্ছা, এখানে সুইচ বোর্ড যেরকম হয় সেরকম এখানে একটা ডয়ার সেকশন বানানো হয়েছে, 4টে ডয়ার দেওয়া হয়েছে। ডয়ারগুলো সব দেখুন, প্রত্যেকটা হ্যান্ডেল থেকে শুরু করে সবই আমার প্রিমিয়াম যেরকম কোয়ালিটি ইউজ করি, দুদিকে দুটো ডয়ার দেওয়া আছে।
একটু হ্যান্ডেলগুলো দেখিয়ে দিই দর্শকদের।
ডয়ার
দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল ইউজ করা হয়েছে।
আর ঠিক এর টিভি ইউনিটের ঠিক এর সাথে একটা কম্বিনেশন করে এখানে একটা পার্টিশন ওয়াল বানানো হয়েছে। পার্টিশন ওয়ালটা এটা হচ্ছে যেহেতু ডাইনিংটা ওপেন ডাইনিং আছে, সেই জন্য ডাইনিং আর লিভিংটাকে দুটো ডিভাইডেড করার জন্য সেটা এখানে একটা পার্টিশন ওয়াল বানানো হয়েছে। পার্টিশন ওয়ালটা কত সুন্দরভাবে বানানো হয়েছে দেখুন, এটা টোটাল ডিভিশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
আমি পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি পুরো রুমটাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কত, আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগছে।
একদম একদম
দেখুন ফল সিলিংটাও দেখুন, একদম সিম্পল Falsecelling করা হয়েছে, প্রোফাইল লাইট দিয়ে করা হয়েছে।
একদম সিম্পল Falsecelling এখানে করা হয়েছে।
আর এইখানে এই লাইট তিনটের জন্য আরও এই জায়গাটাকে বেশি সুন্দর লাগছে।
একদম
দেখুন কতটা ইউনিক স্টাইলের লাইট ইউজ করেছে। আর ইউনিক কাজ মানেই হচ্ছে ফারজানা Interior. আর ফারজানা ইন্টেরিয়ারে নয়নদা যে ধরনের ইউনিক কাজ করে থাকে, আশা করি আপনারা এত কম বাজেটে এরকম ইউনিক কাজ আপনারা পাবেন না।
আমি চেষ্টা করি সবসময়ের জন্য ইউনিক কাজ করার জন্য এবং বাজেটও খুব রিজনেবল প্রাইসে আমি কাজ করি। আগামী দিনে আমার আগের ভিডিওগুলো দেখেছেন, এখনকার ভিডিওগুলো দেখলে হবে। এই পার্টিশন ওয়ালটাকে সুন্দর করে দেখুন, কত সুন্দর করে লাইট দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে। সানমাইকার টেক্সচারটা দেখুন, এটা একটা টেক্সচার ফিনিশিং সানমাইকা দেখুন, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন কাছ থেকে।
দেখুন
আর ঠিক এর নিচেতে দুটো ড্রয়ার স্টোর দেওয়া আছে জিনিসপত্র রাখার জন্য। হ্যাঁ, দেখুন আমি ছেড়ে দিয়েছি, দেখুন অটোমেটিক আমার যেরকম দেখানো একদম।
একদম সফট ক্লোজ, একদম সফট ক্লোজ।
ডাইনিংয়ের ঠিক এদিকে এখানে একটা ডাইনিং টেবিল আসবে, কাস্টমারের ডাইনিং টেবিল আছে কিনা সেই ডাইনিংটা ঠিক এখানে জিনিস, সেজন্য একটা টেবিলটা এখানে একটা বেসিন করে দেওয়া হয়েছে।
দেখুন বেসিনটা দেখুন, আর এর নিচেই একটা বক্সও করে দেওয়া হয়েছে, স্টোরেজ বক্স।
হ্যাঁ, একটা বক্স করে দেওয়া আছে
এখানে মোটামুটি আপনারা আপনাদের যেগুলো কাজের জিনিসগুলো রাখতে পারবেন।
জিনিসপত্র রাখার জন্য।
আর পাশেই হয়েছে কিচেন, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা মডুলার কিচেন করা আছে।
তো এটা মডিউলার কিচেন করা হয়েছে।
এখানে সব হচ্ছে পিভিসি সানমাইকা ইউজ করা আছে টোটাল। এই কিচেনটাকে টোটাল ভেঙে নতুন করে সব বানানো।
দারুণ দারুণ। তো দেখতেই পাচ্ছেন এখানে উপরে কিন্তু ব্ল্যাক স্টোন দিয়ে করা হয়েছে, আর নিচে এই হ্যান্ডেলগুলো দেখুন কতটা নিউ স্টাইলের, কতটা সুন্দর আর কতটা সফট ক্লোজ একদম।
এগুলো ট্যামডাম ইউজ করা আছে। এগুলো অটোমেটিক ছেড়ে দিলে অটোমেটিকই চলে যাবে, ঠেলে দিলে আমার দেখুন অটোমেটিক চলে যাবে।
এই দেখুন জাস্ট ঠেলে দিলাম, অটোমেটিক ক্লোজ হয়ে যাবে।
এগুলো সব ট্যামডাম ইউজ করা আছে, প্রত্যেকটা হ্যান্ডেল থেকে শুরু করে সবই কোয়ালিটি ওয়াইজ আছে। দেখুন হ্যান্ডেলগুলো দেখলে বুঝতে পারবেন যে প্রিমিয়াম হ্যান্ডেল এখন সবাই ইউজ করে সেই ধরনের হ্যান্ডেল। এটা একটা পুরো ট্যামডাম আছে, এটা ট্যামডাম বক্স ইউজ করা হয়েছে এখানে।
আচ্ছা, আর উপরের দিকেও দেখুন হোয়াইট সানমাইকা, অফ হোয়াইট বলা যায় এটা নাকি, এটা অফ হোয়াইট সানমাইকা দিয়ে দেখুন কতটা সুন্দর লাগছে।
এগুলো অফ হোয়াইট আছে, এগুলো পিভিসি ল্যামিনেট আছে, এটা
আর এখানে কিন্তু নিচে প্রোফাইল লাইটও ইউজ করা হয়েছে, যার জন্য এই জায়গাটা এতটা ভালো লাগছে। আর এর নিচে যে ফ্লোরসটা টাইলসটা ইউজ করা হয়েছে তার সঙ্গে ম্যাচ করে কিন্তু ওপরেও ওয়াল টাইলসটাও করা হয়েছে, যেটার জন্য কম্বিনেশনটা একদম অন্যরকম লাগছে।
ওয়াল টাইলস করা হয়েছে। এখানে কিচেনের মধ্যে ধরুন এখানে যেহেতু ছোট কিচেন, এখানে চিমনিটা থাকবে, এখানে একটা বিম কম্বিনেশন পড়ে গেছে বলে এখানে হচ্ছে একটা স্টোরেজ করেছে, স্টোরেজের মধ্যে লাইট করা হয়েছে গ্লাস দিয়ে।
ওয়াও,
আর এখানে ধরুন এখানে জিনিস রাখার জন্য এখানেও গ্লাস দিয়ে এখানে ক্যাবিনেট বানিয়ে দেওয়া হয়েছে। আর ঠিক এদিকে হচ্ছে এখানে চিমনি থাকার পরে এখানে একটা স্টোরেজ করা আছে যাতে মাল রাখে, এর মধ্যেও লাইট আছে।
দারুণ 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 দারুণ।
আর এখানে যদি দুটো বক্স এরকম বড় বড় করার একটাই কারণ, যেহেতু ক্লায়েন্টের হচ্ছে আপনার যে কেকার হয় না, কেকার মেশিন, সেই কেকার মেশিন থাকবে বলে এগুলোকে এত বড় বড় করে বানানো হয়।
আচ্ছা, কেকার মেশিন, মাইক্রো ওভেন এগুলো রাখার জন্য।
মাইক্রো, এটাতে মাইক্রোওভেন থাকছে, এটা কেকার মেশিন থাকবে, সেই সব করে এটা বানানো।
আচ্ছা,
আর এর উপরে স্টোরেজ পার্টটাকে পুরো একই লেভেলে বানানো হয়েছে।
আর উপরে কিন্তু ফল সিলিং হয়েছে কি, একটা সিম্পল ফল সিলিং হয়েছে, আর তার সঙ্গে চারটে রাউন্ড লাইট ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এটা ফল সিলিং, সিম্পল ফল সিলিং, চার রাউন্ড লাগে। আর এখানে দেখুন, এখানে একটা জিনিস দেখুন, এখানে দেখুন স্টোরেজ বানিয়ে দেওয়া আছে। আর ঠিক এখানে একটা বেকার বাস্কেট ইউজ করা আছে, দেখুন, যেগুলো আমাদের সবজি যেগুলো রাখার জন্য। দেখুন
একদম।
এর ভিতরে জিনিস থাকবে, স্টোরেজ থাকবে। এখানে হচ্ছে আমাদের দুটো পাল্লা এঁকে দেওয়া আছে বেসিনের নিচে ডাস্টবিন রাখার জন্য। আমি প্রত্যেকটা কাজ আমার কোয়ালিটি ওয়াইজ দেখুন, আমি অটোমেটিক ছেড়ে দিলে আমার সব জিনিস দেখুন সব সফট ক্লোজ, আমি কোনো নর্মাল জিনিস ইউজ করি না। এখানে ঠিক ডাইনিংয়ের ঠিক এইদিকে একটা দেখুন ওয়ালপেপার করা আছে, কত সুন্দর দেখুন টেক্সচার একটা Design দিয়ে। এর কোনো জায়গায় জয়েন্ট আপনারা খুঁজে বের করতে পারবেন না, কোনো জায়গায় খুঁজে বের করতে পারবেন না,
আমি আপনাদেরকে দেখাচ্ছি ওয়ালপেপারটা, আমার হাত দেখে দেখে আপনারা চলুন, যদি আপনারা জয়েন্ট পান তখন বলবেন যে সৌরভ ভাই বা নঈমদা এখানে আমি জয়েন্ট পেয়েছি। আমি কিন্তু ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই দেখালাম, এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত কোথাও কিন্তু কোনো রকম জয়েন্ট নেই।
একটা জয়েন্ট দেখতে পাবেন না। কোনো জায়গায় জয়েন নেই। আমাদের একটা আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার প্রত্যেকটা টিম মেম্বার যারা কাজ করে তারা সব জায়গায় হচ্ছে নিজের মনে করে কাজগুলো করে, যাতে কাজ আরো প্রিমিয়াম ভালো কোয়ালিটির করা যায়।
আচ্ছা, এই ফ্লোর টাইলসও কি তোমার লাগানো?
হ্যাঁ, ফ্লোর টাইলসও করা।
এগুলো কি সব জনসনের?
হ্যাঁ, এটা এখানে জনসন, এখানে সোনাম ইউজ করা হয়েছে।
আচ্ছা, আর উপরে দেখুন ফল্সিলিং, একদম নর্মাল ফল্সিলিং করা হয়েছে, কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে।
এখানে শুধু ট্রে করে প্রোফাইল লাইটের Design করা হয়েছে। আর এখানে ঠিক এখানে একটা মোল্ডিং Design করা আছে ওয়ালটাকে Decoration করার জন্য। এখানে একটা সোফার আছে।
এখন কিন্তু এই ডিজাইনটা খুব চলছে, খুব চলছে, দারুণ দারুণ লাগছে।
খুব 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 এটা অ্যাকচুয়ালি ওয়ালের একটা প্রিমিয়াম বাড়ায়। এটা একদম পুরো ফ্ল্যাট ওয়াল থাকলে কি আর দেখতে একদম ফাঁকা ফাঁকা লাগে, এর মধ্যে একটা ইউনিক কিছু তৈরি হয়ে গেলে দেখতে বেশি বেটার।
আর দাদা, কেউ যদি এরকম একটা ওয়াল করাতে চায় তার কিরকম কি খরচা পড়বে?
এগুলো হচ্ছে পিভিসির আছে, এগুলো খুব বেশি কষ্ট নেই। একটা ওয়াল করানো তো 5000, 6000, 8000।
মানে কালার টালার সব মিলিয়ে বলছো?
আরে কালার কালার এগুলো বানাতে, এবার কালার তো শুধু পেন্টিং এর সাথে অ্যাড আছে, এটাকে আলাদা করে শুধু এটা বানাতে
আচ্ছা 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 আচ্ছা, আর এখানে কালারও তো তোমার করা, তো এগুলো কি সব এশিয়ান পেন্টের রয়্যাল সাইন ইউজ করা হয়েছে?
সব এখানে রয়্যাল সাইন ইউজ করা যায়।
কালারের মানে জেস্টারটা একবার দেখাচ্ছি, একবার দেখুন কতটা স্মুথ।
আমি ক্যামেরাম্যানকে বলবো আমার এই প্রত্যেকটা দেয়ালে একটা ঢেউ আপনারা ঠিক মতো দেখাতে পারবেন না, আমরা যেভাবে কালার কোয়ালিটিতে কাজ করি।
আমি তো চেষ্টা করছি ঢেউ দেখানোর, কিন্তু ঢেউ নেই তো আমি কিভাবে দেখাবো? চেষ্টা করছি কিন্তু সেরকম কিছু নেই। দেখুন আমি একদম সাইড থেকে নিয়ে যাচ্ছি আপনাদের। না, খুব দারুণ ফিনিশিং হয়েছে,
আর ঠিক এর ডাইনিং এর ঠিক উপরে যেখানে আমাদের এখানে সেখানে এখানে একটা টেম্পল মন্দির বানানো হয়েছে। দেখুন মন্দিরটার ফিনিশিং দেখুন, ছোট্ট মন্দির কিন্তু যেহেতু এখানে জায়গা খুব শর্টেজ সেই জন্য একটা মন্দির বানানো হয়েছে। এখানে ট্রে দেওয়া হয়েছে জিনিসপত্র রাখার জন্য, থালি গ্লাস রাখার জন্য মন্দিরে যেগুলো প্রয়োজন। আর এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে জিনিসপত্র রাখার জন্য। ঠিক এর আবার নিচেতে আবার একটা স্টোরেজ করা হয়েছে জিনিস রাখার জন্য।
দারুণ। আর এইখানে কিন্তু আরও একটা জিনিস আমি দেখাচ্ছি আপনাদের, এই লাইটটা যদিও আগের ভিডিওতে আপনারা দেখেছেন, এই লাইটটা দেখুন, এই জায়গাটা পুরো শোটাই একদম চেঞ্জ করে দিয়েছে।
এই শোটা দেখুন, এই যে টেক্সচারটা দেখুন, ওয়ালপেপারটা এখানে ইউজ করা হয়েছে দেখুন, এর গেটআপটা কিন্তু পুরোটাই এর জন্য।
দারুণ দারুণ দারুণ, একদমই খুব দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। আর এরকম ইউনিক ইউনিক Design করতে গেলে আপনাদের যোগাযোগ করতে হবে ফারজানা ইন্টেরিয়ারে। দাদা তোমার নাম্বারটা একটু বলে দাও,
আর নাম্বারটা হচ্ছে, আমার নাম্বার হলো 9073861921।
আর তোমার শপের ঠিকানাটা একটু বলে দাও।
শপের ঠিকানা হচ্ছে নিউ গড়িয়ার, আমার হচ্ছে মেন শপ, ওখানে গেলে আমাকে ফারজানা Interior পেয়ে যাবেন। আর আমার কামালগাজিতে একটা ব্রাঞ্চ আছে, দুটোই দু জায়গায় আমার পেয়ে যাবেন। এবং আপনারা আমার সাথে ফোনে যদি যোগাযোগ করেন, আপনারা যদি কারেন্ট লোকেশন পাঠান, আমরা ওই লোকেশন আমরা পৌঁছে যাব।
তো চলো এখন বেডরুমের দিকে যাওয়া যাক।
আচ্ছা, বেডরুমে এখানে হচ্ছে বিশেষ কিছু ফার্নিচারের কাজ হয়নি, এখানে হচ্ছে জাস্ট শুধু ফল্সিলিং, ইলেকট্রিক্যাল আর পেন্টের কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটাই এরকম অন্যরকম ফল্সিলিং দেখুন,
এখানে একটুখানি অন্যরকম কনসেপ্ট করেছি ফল্সিলিং এর ডিজাইনটাকে, একদম সিম্পল,
মানে সিম্পল জিনিসটাকে এতটা সুন্দর করা যায় দেখুন।
যতটা ইউনিক করা যায়, যে খুব বেশি Design না করে।
আচ্ছা, অনেকেই জিজ্ঞেস করে এই ফল্সিলিংয়ের এরকম ফল্সিলিং করতে কিরকম কি খরচা পড়তে পারে, দাদা বলা যাবে কি?
দেখুন, হ্যাঁ কেন বলা যাবে, ধরুন এটা ধরনের প্লেন সিলিং, ফলসিলিং করে ইলেকট্রিক করে ধরুন খুব জোর হলে হয়তো লাইট ফলসিলিং আর পেন্ট মিলে খুব জোর হলে 15,000 টাকা খরচা।
15,000 টাকায় ফল্সিলিং গাইস, 15,000 টাকায় ফল্সিলিং। আমার তো মনে হয় কলকাতা কেন পুরো ওয়ার্ল্ডে কেউ দিতে পারবে না 15,000 টাকায় এই ফল্সিলিং। দেখুন,
এই সেম ফলসিলিং এরকম
তার সঙ্গে কিন্তু ইলেকট্রিক কালার মিক্স,
মিক্স, শুধু সিলিং,
মানে সব কিন্তু মানে এরকম একটা সিলিং করবেন, তার কালার, তার লাইট থেকে শুরু করে সমস্ত কিছু সিলিংটা কমপ্লিট হবে একদম 15,000 টাকা, তাই তো?
একদম একদম শুধু সিলিং কমপ্লিট করে দেবো, ফলসিলিং ইলেকট্রিক পেন্ট করে সিলিং কমপ্লিট করে দেবো 15,000 টাকা।
দারুণ দারুণ দারুণ।
দেখুন এইসব উইন্ডোর জন্য দেখুন এখন মসকিউটোর খুব এগুলো বেরিয়েছে। দেখুন এখানে আমরা প্রত্যেকটা উইন্ডোরে আমরা মসকিউটো নেট ইউজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন এগুলো হচ্ছে স্লাইডিং এর মতনই, এর মধ্যে দিলে হাত দিলে ময়লা কিছু লাগবে না।
দেখুন
দেখুন অটোমেটিক এগুলো খুব সুন্দর। এগুলো মসকিউটো ধরুন গরমের সময় দাঁড়িয়ে উইন্ডো খুলে দিলেন এগুলো টেনে দিতে পারবেন।
এটা সব থেকে বড় জিনিস, শোর থেকে বড় জিনিস, এটা কিন্তু ইউজ করলে আপনাদের নিজেদেরই শরীর ভালো থাকবে, কেননা মশার উপদ্রব দিন দিন যা বাড়ছে, এগুলোকে ইউজ করা উচিত।
একদম একদম একদম। এখানে দুটো উইন্ডোতে সেম করা হয়েছে, দুটো উইন্ডোতে সেম, দুটো উইন্ডো। ধরুন আপনি উইন্ডোর বন্ধ রেখেছেন, এটা টেনে দিয়েছেন, আপনার হাওয়াটাও আসে।
আপনার হাওয়াটাও আসলো, প্লাস মসকিউটো কিন্তু বাইরে থেকে ভিতরে ঢুকবে না।
এর একটা মসকিটোর একটা নেটের ব্যাপার আছে। ধরুন আপনি এরকম হাত দিয়ে চেপে দিয়েছেন, নেট এরকম বেঁকে টেনে গেছে, আপনি নেটটাকে আবার এরকম ফেলে দেবেন, নেট আবার সোজা হয়ে যাবে। এই দেখুন আবার নেট আবার সোজা হয়ে যাবে, নেটের কোনো ভাঁজ থাকবে না।
বাহ, দারুণ।
এই নেটগুলো এরকম আছে। এই পর্দার ক্লামগুলো দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটির পর্দার ক্লামগুলো বানানো হয়েছে।
চলো আমরা এখন নেক্সট রুমে যাওয়া যাক।
নেক্সট রুম হচ্ছে দেখুন এইদিকে হচ্ছে একটা সেকেন্ড মাস্টার বেডরুম আছে।
আর এই জায়গাটা, এই যে যাওয়ার জায়গাটাতেও কিন্তু নহিমদা কাজ করেছে, দেখুন এখানে লাইট লাগিয়েছে, প্লাস উপরে একটা স্টোরেজ বক্স করেছে।
দেখুন ফলসিলিং এখানে একটা লক করে দেওয়া আছে। একদম কি বলতো, যত ছোট রুম দেয় যত সুন্দরভাবে কাজটা করা যায়। কারণ সব ক্লায়েন্ট, একটা জিনিস আমি আগের ভিডিওতে বলেছি, এখনো বলছি, সব ক্লায়েন্টের সমর্থ সব রকম হয় না।
ওয়াও, একদমই তাই।
ছোট্ট রুমে কিভাবে ফুটিয়ে তোলা যায় কাজ, যে সবার যে সমান হয়, যে প্রচুর হিউজ কিছু মাপের কাজ করাবে, খাট করাবে, বেডরুম করাবে, ডাইনিং করাবে, সবার কিন্তু সমর্থ সেরকম হয় না। যেরকম অনুযায়ী আমি বলবো যে ছোট থেকে ছোট সব রকম কাজ করা যাবে।
আর এই রুমের ফল সিলিংটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এরকম ফল সিলিং করতে পারবেন মাত্র 15-16 হাজার টাকার মধ্যে। হ্যাঁ, আপনাদের তার সঙ্গে কিন্তু ইনক্লুডেড যা যা থাকবে আমি এর আগেও বলেছি। আর কালারটা দেখুন একবার,
একদম কালার নিয়ে কোনো কথা হবে না।
কালার সুন্দর লাগছে। আর কালারটা দেখুন, সিরিয়াসলি জাস্ট দারুণ কালার।
আমি সবসময় কি বলতো লাইটের উপরে প্রিমিয়াম কাজ করার চেষ্টা করি, যাতে কাজটা খুব সুন্দর হয়,
আর এরকম কালার করলে একটা শোভার থাকে পুরো জিনিসটা একটা,
শোভার এবং ঘরকে অনেক বড় বড় মনে হয়।
একদমই তাই। তো এখানে কি রুমের সাথে বাথরুম অ্যাটাচ করা আছে নাকি?
এখানে একটা বাথরুম অ্যাটাচ করা আছে। বাথরুমটাতে আগের বার আমাদের কাজ চলছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম, যেহেতু সৌরভকে জানি। এখানে দেখছে বাথরুমটা দেখুন টোটাল ভেঙে নতুন করে Decoration করা আছে। দেখুন একবার বাথরুমের লুকটা দেখুন,
আর ভিতরটা দেখুন কতটা সুন্দর লাগছে।
সানের জায়গায় এটাকে দেখুন গ্লাস পার্টিশন দিয়ে আলাদা করা আছে। এই চ্যানেল কোয়ালিটিতে দেখুন এরকম প্রিমিয়াম কাজ, এরকম কম বাজেটের মধ্যে আমি জানি না কোনো Interior করতে করে কিনা এখন। আমি সবসময় চেষ্টা করি কাস্টমার এবং ক্লায়েন্টের দিকে তাকিয়ে এবং যাতে খুব কম রেঞ্জে কাজ করা যায়।
আর টাইলসের কোয়ালিটিটাও আপনাদেরকে দেখাই, দূর থেকে আপনারা যতটা না বুঝবেন, আমি টাইলসের কোয়ালিটিটা একদম কাছে থেকে দেখেন, দেখুন কি দারুণ একটা মানে স্টোন টেক্সচারের করা, এতটা সুন্দর লাগছে। আর এই বক্সগুলো করার জন্য কিন্তু এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগছে। আর এখানে কিন্তু কোনো ফল সিলিংয়ের কাজ হয়নি।
আর টয়লেট, হ্যাঁ, দরজাগুলো একটু ফ্লাশ ডোর করা আছে, ফ্লাশ ডোরটা একটা খুব সুন্দর টেক্সচার Design করা আছে, 3D texture.
দরজাগুলোও কি তোমার করা দাদা? আচ্ছা, আমি টেক্সচারটাকে একটু কাছে থেকে দেখাচ্ছি দর্শকদের।
Up down করলে জিনিসটা বুঝতে পারবেন,
না, আমি কাছে থেকে দেখাচ্ছি, এটাতেই বোঝা যাচ্ছে। এই দেখুন টেক্সচারটা আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে কতটা সুন্দর লাগছে।
3D texture design করা আছে
এটা ক্যামেরাতে যতটা সুন্দর লাগছে তার থেকে বেশি খালি চোখে আরও বেশি সুন্দর লাগবে।
একদম।
তো এরকম unique unique texture, unique unique design করার জন্য তোমাদেরকে যোগাযোগ করতে হবে ফারজানা ইন্টেরিয়ারের নঈমদার সাথে। আরেকবার তোমার নাম্বারটা একটু সবাইকে বলে দাও।
আমার নাম্বারটা হচ্ছে 9073861921।
তো এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করলেও আপনারা নঈমদার সাথে কথা বলতে পারবেন।
একদম একদম যোগাযোগ করতে পারবেন। এখানে একটা ব্যালকনি করা আছে, ব্যালকনিটা সুন্দর করে একটা জাস্ট একটা লাইট Decoration দিয়ে বানানো হয়েছে। আর এখানে হচ্ছে এসির প্যানেলিং যাচ্ছিল, এসির প্যানেলিংটা দেখুন আমরা কিভাবে পাইপটাকে ক্যাবিনেট করে বন্ধ করে দিই।
এটাকে কভার করে দেওয়া হয়েছে, তাই তো? এটা দিয়ে
একদম একদম। আর এখানে দেখুন একটা স্টোরেজ দেওয়া হয়েছে জিনিসপত্র রাখার জন্য, ধরুন আমার সাবান, যে কোনো জামা কাপড় কাচার জন্য যে স্টোরেজটা দেখুন, এটা কত সুন্দর একদম।
একদম। সার্ফ,
আর ঠিক আছে, এটা ওয়াশিং মেশিনের জন্য ক্যাবিনেট বানানো হয়েছে। দেখুন ওয়াশিং রাখার জন্য দেখুন একটা জিনিস লাগে, দেখুন ওয়াশিং মেশিনকে পুরো ঢেকে দেওয়া আছে, একটা সেফটি থাকলো
দারুণ দারুণ। আর এটাতে কি কোনো গ্লাস লাগানো আছে দাদা?
না। এটা গ্লাস লাগানো নেই। এটাতে দেখুন এখানে একটা নেট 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 করা আছে, এটা আমি মন করলে এটা বন্ধ করে রেখে দেবো, কোনো এ আসবে না,
মসকিউটো নেট করা আছে, তাই তো? মসকিউটো নেট প্লাস এখানে একটা সেফটি, যে মানে কিছু ঢুকলো না কিছু।
সেফটি সেফটি না। এই মেন ডোরটা দেখুন কত সুন্দর করে একটা পালিশের একটা এ করা আছে, দেখুন কত সুন্দর গেট আপ।
হ্যাঁ, একদম ঝকঝক করছে। শুধু আপনারা দেখুন, এটা কিন্তু সানমাইকা ইউজ করা কি?
না সামনে এটা ভিনিয়ার পালিশ করানো আছে।
সানমাইকা ইউজ করা নয়, কিন্তু আপনারা দূর থেকে দেখে মনে করবেন যে এটা সানমাইকা ইউজ করা, কিন্তু সানমাইকা না। দেখুন শুধু পলিশটা দেখুন, পলিশের কোয়ালিটিটা দেখুন, জাস্ট ওয়াও কোয়ালিটি। আজকে তো ভিডিও মোটামুটি এখানেই শেষ হচ্ছে। আর দর্শকদের জন্য কি অফার আছে সেটা বলো।
অফার তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে অফারটা আছে ওটাই আছে এখনো পর্যন্ত। ওটা আপনার মে মাসের 1 মের আগে পর্যন্ত ওই অফার আছে। যে ক্লায়েন্ট আমার সাথে ডিল ফাইনাল করবে ওই আপনার 5.5 লাখ টাকা যেরকম এসির আছে সেই অফারই আছে। এবং আজকে একটা নতুন অফার আছে, যেরকম আমি ফলসিলিংয়ে যেটা দেখালাম 15,000 টাকায় ফলসিলিং যেরকম দেখালাম, এরকম সিম্পল ফলসিলিং ইলেকট্রিক করে লাইট করে কমপ্লিট হচ্ছে 15,000, 10 বাই 12 হাজার,
সেটা কত বাই কত ঘরে? আচ্ছা, 10 বাই 12 ঘরে, বা ওর থেকে ছোট ঘরেও করলে হয়ে যাবে, বা ওর থেকে সামান্য একটু বড় হলেও সে 19-20 হতেই পারে।
একটু 19-20 হতে পারে। 10 বাই 12 ঘরে একটা ফলসিলিং ইলেকট্রিক উপরে সিলিং পেন্ট কমপ্লিট করে প্রোফাইল লাইট দিয়ে 15,000 টাকায় কমপ্লিট।
গাইস, নঈমদা কিন্তু কথা দিয়েছে যে 15,000 টাকায় কিন্তু ফল সিলিং করে দেবে। 10 বাই 12 যে ডিজাইনটা আপনাদের দেখালাম, 10 বাই 12 ঘরে কিন্তু 15,000 টাকায় ফল সিলিং। তো এত দেরি করো না, ঝটপট এই নিচে দেওয়া স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে অবশ্যই কল করে নাও নঈমদাকে, বা নঈমদার যে শপ আছে শপে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, বা এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে নঈমদার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
তো গাইস, আর দেরি কিসের, তোমরা অবশ্যই আমাদের এই নিচে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না যে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। So tata.